নমস্কার। হেরে গেলেন দীপক ঘোষ, কিন্তু তার এই চলে যাওয়া সত্যিই কি হেরে যাওয়া? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে অনেক অজানা কথা তার বইয়ের মাধ্যমে লিখে রাতারাতি সকলের কাছে জনপ্রিয় হয়ে উঠেছিলেন এই দীপক ঘোষ। আর এই দীপক ঘোষকে নিয়ে এবার যে দুঃসংবাদ উঠে আসছে, বিতর্ক আর রাজনীতির ঘূর্ণাবর্ত পেরিয়ে প্রয়াত একদা আইএএস তথা তৃণমূল বিধায়ক দীপক কুমার ঘোষ। পরিবার সূত্রে খবর, শুক্রবার প্রয়াত হয়েছেন দীপক কুমার ঘোষ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতাশি বছর। মৃত্যুর পরে তার মরদেহ শহরের একটি শব সংরক্ষণাগারে রাখা হয়েছে। প্রাক্তন আইএএস তথা তৃণমূল বিধায়কের ছেলে ও মেয়ে আছেন। মেয়ে বাইরে থাকেন। মেয়ে আসার পরই এদিন তার শেষকৃত্য হওয়ার কথা ছিল। দীর্ঘদিন আমলা হিসাবে জেলা এবং রাজ্য প্রশাসনে বিভিন্ন দায়িত্ব সামলানোর পরে সেই সময় বিরোধী দল তৃণমূল কংগ্রেসে যোগ দেন দীপক কুমার ঘোষ। ভোটেও দাঁড়ান। বিধায়ক হিসাবে নির্বাচিত হন মহিষাদল থেকে। পরবর্তীতে বিধানসভা ভোটে বুদ্ধদেব ভট্টাচার্যের বিরুদ্ধেও লড়েন তিনি, যদিও হেরে যান। ওদিকে লোকসভা ভোটে মেদিনীপুর আসন থেকে দাঁড়িয়ে সিপিআইএমের প্রবোধ পাণ্ডার কাছে হেরে যান তিনি। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি এবং তার জীবন নিয়ে বই লিখেছেন দীপক কুমার ঘোষ। যে বই নিয়ে প্রবল বিতর্ক তৈরি হয়, ওই বইকে কেন্দ্র করে শাসক দলের তরফে দীপক কুমার ঘোষের বিরুদ্ধে মানহানির মামলা পর্যন্ত করা হয়। আদালতে বারো বছর ধরে চলছে সেই মামলা। এখনও সেই মামলার কোনো নিষ্পত্তি হয়নি।